স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
অভিযোগ করতে এসেছি, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ওরা বাড়ি পাচ্ছে নিজের লোক, ওদের বাড়ির আশেপাশে বা ওদের গোত্রিতের বাড়ির লোকগুলো বাথরুম পাচ্ছে, ওদের অন্তোদয় কার্ড আছে। আমি হ্যান্ডিক্যাপ হয়েও এইসব জিনিস থেকে আমি বঞ্চিত আছি। ওরা জেনে শুনে আমাকে বঞ্চিত করছে।
আচ্ছা আচ্ছা
মেম্বারের বাবার আছে, মেম্বারের ভাইয়ের আছে, মেম্বারের নিজের আছে, ওর স্বামীর নামের আছে, ওর ননদের নামে আছে, ওর গোত্রিত্বের নামে আছে
হুম কি আছে?
অন্তত এ ওয়াই কার্ড।
আচ্ছা, আপনার নামে নেই?
আমার নামে নেই, অথচ আমি হ্যান্ডিক্যাপ হয়ে আমার অন্তোদয় কার্ড নেই।
আচ্ছা,
আমি বাথরুম আমার দু বছর দু হাজার বাইশ সাল থেকে আমি আবেদন করে রেখেছি, অথচ এখন পর্যন্ত চারবার পাঁচবার পাঁচবার আমার ই হয়েছে ইনকোয়ারি, সবাইকে কাগজ দিচ্ছি, কিন্তু আমার বাথরুম রিজেক্ট করে দিয়েছে।
কারা করছে এই রিজেক্ট,
তো ও তো পঞ্চায়েত সমিতির মেম্বার করছে।
কি করে জানলেন?
ও তো বললো আমাকে বুথের মেম্বার বললো যে তুই যে ইনকোয়ারি করতে এসছিস তো কে পাঠালো? বলছে পঞ্চায়েত সমিতির মেম্বার। তো আমার যে ডকুমেন্টস নিয়ে গেলে তো কাকে দিল? তো পঞ্চায়েত সমিতির মেম্বারকে দিল। তো পঞ্চায়েত সমিতির মেম্বার কি করলো?
মূলত আজকে কি করতে আসলেন এখানে?
আমি অভিযোগ করতে এসেছি এই বিডিও সাহেবের কাছে,
কোথায়? আচ্ছা, কার নামে অভিযোগ করছেন?
মেম্বার প্রধান আর পঞ্চায়েত সমিতির মেম্বার সবার নামে।
আচ্ছা আচ্ছা, কে পঞ্চায়েত সমিতির মেম্বারটা কে?
আঞ্জুমান সাগিরা।
কেন, কি অভিযোগ? আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না,
আচ্ছা, তো আপনার সঙ্গে মানে তো কেন আপনাকে বঞ্চিত করা হচ্ছে আর ওরা নিজেরাই পাচ্ছে?
সেটা ওটা ওরাই জানবে, আমি কি করে বলবো।
আচ্ছা, মূলত কি দাবি রয়েছে, কি চাইছেন?
আমার বাড়ি নেই, আলবাস্টার আছে, উপরে দেওয়া ত্রিপাল আছে, বাড়ির জন্য অভিযোগ করছি, বাথরুম নেই আমার, আর এ ওয়াই কার্ডের জন্য।
তাহলে কি কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওরা নিজে করছে, আমাকে বঞ্চিত রেখেছে।
আচ্ছা, কি করছে ওরা?
ওরা কি করছে, ওদের ফ্যামিলির আত্মীয় স্বজনের কার্ড করছে, বাথরুম করছে, বাড়ি করছে, আর আমি সব জিনিস থেকে বঞ্চিত আছি।
আচ্ছা, অভিযোগ তো দিলেন, কি বললো, কি জানালো প্রশাসন?
এখন বিডিও সাহেবের কাছে যাইনি।
আচ্ছা, অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, রিসিভ নিয়ে এসেছি।
আচ্ছা,
আঞ্জুম সাজিরা, যার স্বামীর নাম আবু তালেব, আঞ্জুম সাজিরা এবং আবু তালেব স্বামী স্ত্রী, অথচ অন্ত্যোদয় কার্ড দুজনেরই আলাদা আলাদা করেছে। কমপ্লেন করেছেন একজন কোহিনুর খাতুন, ও আর কত গরিব হলে সেখানে সরকারি সুবিধাগুলো পাবে। এটা তো তৃণমূল সরকারের তোলাবাজি, দুর্নীতি করা একটা জায়গায় পৌঁছে গেছে। এদের স্কুলে ট্রেনিং হয় এইরকমই যে দুর্নীতি কিভাবে করতে হবে, স্বজন পোষণ কিভাবে করতে হবে। আঞ্জুম সাজিদা পঞ্চায়েত সমিতির মেম্বার, তৃণমূলের জনগণ দ্বারা নির্বাচিত, জানি না লুট করে নির্বাচিত হয়েছেন উনি। সেখানে তার স্বজন পোষণ এর আগেও আপনারা দেখেছেন, আপনারা খবর করেছেন, প্রাণী সম্পদ দপ্তর থেকে, ব্লক প্রশাসনের প্রাণী সম্পদ দপ্তর থেকে তিনি নিজের নামে গরু নিয়েছেন, জানি না কি করেছে। তারপরে সেখানে স্বচ্ছ ভারত মিশনের শৌচালয় তৈরি করেছেন নিজের বাড়িতে। আবারও দুর্নীতি, দুটো দুজনেই স্বামী স্ত্রী মিলে অন্ত্যোদয় কার্ড নিয়েছেন। তাহলে একে স্বজন পোষণের মাননীয় মুখ্যমন্ত্রী সেরা তকমা দিক। মাননীয় মুখ্যমন্ত্রী তো বড় বড় সভা করেন, সেখানে তাদেরকে ডেকে পুরস্কার করেন। এই তৃণমূলের এই পঞ্চায়েত সমিতির মেম্বারটাকে, সদস্যটাকে ব্লক প্রশাসন, ডিএম প্রশাসন থেকে এবং মাননীয়ার তরফ থেকে সেরা দুর্নীতি স্বজন পোষণের তকমা দেওয়া হোক। কারণ সেখানে কোহিনুর খাতুন নামে একজন নিরীহ প্রতিবন্ধী মহিলা কমপ্লেন করেছে, ওর চেয়ে আর কত গরিব হলে একটা প্রতিবন্ধী শৌচালয় পাচ্ছে না, অন্তত এই কাঠ পাচ্ছে না, গরু পাচ্ছে না, একটা ঘোর পাচ্ছে না, কি গো? এটা সর্বত্রই পশ্চিমবাংলায় এটা হচ্ছে, লুট, তোলাবাজি, দুর্নীতি ছাড়া এদের কাজ নেই। জানি না এই তৃণমূলের বড় বড় নেতারা, তার মানিকচক ব্লকেরই হোক, এমএলএ থেকে শুরু করে জেলা প্রেসিডেন্ট হোক, আর এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে যে তৃণমূলের ব্লক সভাপতি, এদের চোখে ছানি পড়ে গেছে, দেখতে পায় না, এইগুলো দুর্নীতি দেখতে পায় না। ওরা শুধু করে যে ভালো কামাই করে কে এনে দিবে, তারাই দলের সেরা তকমা পাবে, ভালো কাজ করবে। এমএলএ কে কে কত টাকা তুলে দিবে, ব্লক সভাপতি কে কত টাকা তুলে দিবে, তার কাছে ও হিরো। মানুষের কাজ করতে হবে না। মাননীয়া বারবার বড় বড় সভা করেন, গ্রামে গঞ্জে যেতে হবে, কি অসুবিধা সুবিধা দেখতে হবে। এরা তো অসুবিধা নয়, নিজের সুবিধাটা কি, নিজের স্বজন পোষণ খালা বুবু পাই পেয়েছে কিনা, ঘর দুয়ার, বাথরুম, অন্তোদয়, সেইগুলো করতেই ব্যস্ত থাকে।
একের পর এক অভিযোগ উঠছে, অভিযোগের অভিযোগ হচ্ছে, প্রশাসন কেন তদন্ত করছে না সঠিক, কি মনে করছে?
প্রশাসন তো ছোট জগন্নাথ, প্রশাসন কি তদন্ত করবে? ব্লক প্রশাসন বলুক আর থানা বলুক আর ডিএম সাহেব বলুক, তৃণমূলের নেতা চুরি করার তকমা আছে, দুর্নীতি করার তকমা আছে, লোগো লাগানো আছে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য ক্ষমতা আছে কিছু করার? জোর করে বলছি, কিচ্ছু করতে পারবো না তো।
এই ব্লক প্রশাসন কিছুই করতো, কারণ ওর সার্টিফিকেট আছে। কার সার্টিফিকেট আছে? মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সমিতির সব এই মেম্বার সদস্য আছে, বাস এইটা তকমা। কিছুই জানি কমপ্লেন করেছে, দেখবেন একটু এদিক ওদিক দেখাবে, নামমাত্র মানে মিথ্যা মিথ্যা ভাবে দেখাবে, এই করলাম, বাস কিছুই হবে না, কিচ্ছু হবে না। ও যত কোটি বা দুর্নীতি করুক, তৃণমূলের লোগো লাগানো আছে, ওর প্রশাসন কিচ্ছু করে, কারণ প্রশাসন মানেই তৃণমূল, আর তৃণমূল মানেই প্রশাসন। প্রশাসন তো তৃণমূল দলটাকে চালায়, ওর তো নিজেও কিছু কামাই করে, নেতাদেরও কামাই করার সুযোগ দেয়।
হ্যাঁ, এইটা তো আপনাদের কাছ থেকে আমি যেটা জানতে পারলাম, তো এইটা যদি হয়ে থাকে তো এইটা এটা খুবই নিন্দনীয়, মানে এইটাকে নিন্দা করছি আমি যে একটা পঞ্চায়েত সমিতির মেম্বার যদি এরকমের কিছু করে থাকে তাহলে এটা খুবই খারাপ করেছেন উনি। ওনাকে মানুষ ভোট দিয়েছে যে মানুষকে পরিষেবা দেবে, নিজের পরিষেবার জন্য মানুষ ওনাকে ভোট দেয়নি। আর এইটা যদি হয়ে থাকে তো আমি প্রশাসনকে বলবো যে আপনারা প্লিজ এটা তদন্ত করে দেখুন আর এটাকে রেকটিফাই অবশ্যই করবেন। প্রশাসনকে আমি অনুরোধ করে বলছি যে এরকমের যদি কিছু হয়ে থাকে তাহলে প্রশাসনকে আমি অনুরোধ করছি যে আপনি আপনারা প্লিজ এটাকে রেকটিফাই করে নেবেন। আর যেটা আমি জানতে পারলাম আপনাদের মাধ্যমে যে একটা মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মহিলা কমপ্লেন করেছে, কোহিনুর খাতুন, তো আমি ওনাকে আপনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাইছি যে আপনার পাশে আমরা সবসময় আছি, আপনি আপনার যেগুলো অসুবিধা আছে সেগুলো আপনার আপনার আপনি আমাদের নজরে নিয়ে আসেন, আমরা প্রশাসনিকভাবে আপনাকে যতটা পারবো আপনার পাশে থাকবো, আপনাকে হেল্প করব।
কোহিনুর খাতুন। ঠিক আছে। তকমা দিক, এরকম কটাক্ষ করছে, কি বলবেন?
দেখেন, বিজেপির এইটাই কাজ, বিজেপি এইখানে ওয়েস্ট বেঙ্গলে শুধু এইটাই করে যাচ্ছে যে একটা বলছে যে মানে স্বজন পোষণের তকমা লাগিয়ে নিয়েছে তৃণমূল, মানে তৃণমূলকে সবসময় কটাক্ষ করা ওদের অভ্যাস হয়ে গেছে। মানে ওরা যে স্টেটগুলোতে আছে সেই স্টেটগুলোতে কই ডেভেলপমেন্ট হচ্ছে? আমি কাউকে মানে পার্সোনালি আক্রমণ করতে চাইছি না, কিন্তু এটা বিজেপির ট্রেডিশন হয়ে গেছে, কোনো কিছু মানে পেলে ওরা ওই ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে।